বিশ্বের বিভিন্ন দেশ যখন মূল্যস্ফীতি কমাতে চালাচ্ছে জোর চেষ্টা, ব্যাংক ঋণের সুদহার কমানো সহ নিচ্ছে নানা পদক্ষেপ, তখনই জাতিসংঘের খাদ্য ও কৃষি বিষয়ক সংস্থা FAO জানালো, আবারও খাদ্যপণ্যের দাম বৃদ্ধির রেকর্ড গড়েছে বিশ্ববাজার। ২০২২ সালের মার্চের পর গেল সেপ্টেম্বরে সর্বোচ্চ দামে বেচাকেনা হয়েছে নিত্যপণ্য। FAOর মাসিক প্রতিবেদনে দেখা যাচ্ছে, গেল আগস্টের তুলনায় সেপ্টেম্বরে গম, ভুট্টা সহ দানাদার খাদ্যপণ্যের দাম ৩% বেড়েছে। দাম বৃদ্ধির কারণ হিসাবে কানাডা ও ইউরোপীয় ইউনিয়নে ফসল উঠতে দেরি হওয়াকে দায়ী করা হয়। ঊর্ধ্বমুখী দামের তালিকায় থাকা চিনির দাম এক মাসের ব্যবধানে ১০.৪% বেড়েছে গেল সেপ্টেম্বরে। তবে গত বছর একই সময়ের তুলনায় তা মিলছে ২২.৭% কম দামে। চিনি উৎপাদনের শীর্ষ দেশ ব্রাজিলের আখ চাষে চলমান খরা ও ভারতে ইথানল উৎপাদনে নিষেধাজ্ঞা তুলে নেয়ার পূর্বাভাসই বেড়েছে পণ্যটির দাম। বিশ্ববাজারে ভোজ্য তেলের দাম ২০২৩ সালের পর গেল সেপ্টেম্বরে হয়েছে সর্বোচ্চ। মাত্র এক মাসের ব্যবধানে সয়াবিন, পাম এবং সূর্যমুখী তেলের দাম বেড়েছে ৪.৫%-এর বেশি। FAOর হিসাবে গত মাসে দুগ্ধজাত পণ্যের দাম বেড়েছে প্রায় ৪%। চাহিদা বৃদ্ধির কারণেই দামের ঊর্ধ্বগতি বলে বিশ্লেষণ তুলে ধরেছে সংস্থাটি। এদিকে নিউজিল্যান্ডের গ্লোবাল ডেইরি ট্রেডও জানিয়েছে, ৩ সপ্তাহের বেশি সময় ধরে বিশ্ববাজারে বাড়ছে দুগ্ধজাত পণ্যের দাম। তবে মাংসের দামের সূচক ছিল কিছুটা সহনীয়। আগস্টের তুলনায় মাংসের দাম বেড়েছে ০.৪%। তবে গত বছরের সেপ্টেম্বরের সঙ্গে তুলনা করলে এ দাম প্রায় ৫%-এর বেশি। মহির মারুফ, সময় সংবাদ।